আমরা যারা আছে আমরা হাটে অন্তর বড় গরু।
অন্তর বড় গরু।
জি,
আচ্ছা আচ্ছা
আমরা কোনো মেডিসিন একটা সই জাতি ব্যবহার করি নাই, কেন আমরা গরিব মানুষ, কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমরা কোনো উপায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার গরুটা না বিক্রি করতে পারলে ভাই আমরা নিয়েও পাই, বুঝছেন নি? এটা তো অনেকটাই খরচ হয়ে গেছে, এটার মাড়ারে বিক্রি করে এখন যাতে আমরা হওয়াইছি। অনেক আবার যেমন কোনো কেতা যদি তাহে 8টা 10টা গরু দেয় না, বড় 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 গরু, তারা যদি দয়া করে আমরা গরুটা যদি নিত আমরা বিপদে উদ্ধার হইতাম ভাই। ফালাতে আমরা গ্রামের মানুষ কইতাছে হারা পাগল, নাহলে অত বছর ধরে গরুটা ফালতাছে, আচ্ছা 2-4টা গরু ফালতে পারতো, যে হাওয়ান হাওয়াইতেছে আচ্ছা লাভবান হইতো। শখের গরু ফাললাম কষাই ধরে বেচতাম না, পুরানি সময় আল্লাহর পথে জমুন যা, আল্লাহর রাস্তার জমুন যা, এই জন্য ফালছি লাভ আর লস। গ্রামে মানে মনে করেন বড় গরু না ফালারই বালা, আমি যখন বেচতে পারি না গ্রামে বড় গরু না ফালারই বালা, আর ফ্রিজিয়ান গরু না ফালারই বালা, শাহিওয়াল গরুই বালা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদ উল আজহা। ঈদ উল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। বিশেষ করে শহরের খামারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি গ্রামের যে সমস্ত প্রান্তিক খামারিরা রয়েছে তাদের খামারের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা কিন্তু প্রান্তিক খামারিদের গরুগুলো দেখতেই পছন্দ করেন। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি একদমই প্রান্তিক খামারি যাদেরকে বলে, গ্রামের যেই সমস্ত খামারিরা ঈদকে কেন্দ্র করে 2-4টি করে গরু লালন পালন করে থাকেন, এরকম একটি খামারে। আর এই খামারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরের বিলকেন্দুয়া গ্রামে। এই গ্রামেরই ফরিদা আপা, ওনার হাজব্যান্ড প্রবাসে থাকে। উনি সংসারে বাড়তি আশায় উনি বাড়িতে 5-6টি করে গরু লালন পালন করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে বেশ কয়েকটি গরু রয়েছে, এখানে 5টি গরু রয়েছে। এই 5টি গরু উনি আসন্ন ঈদকে কেন্দ্র করে লালন পালন করেছেন। এর মধ্যে ওনার খামারে একটি বড় গরুও রয়েছে। এই গরুটি মূলত উনি শখ করে লালন পালন করেছিলেন। এই গরুটি উনি আজকে 4 বছর ধরে পালন করতেছেন এবং এটি হচ্ছে ওনার গাভীর ঘরের বাচ্চা। এবং এই গরুটি ওনার মা মারা গিয়েছে। ওনার খুব শখের একটি গরু ছিল, যে গরুটির নাম উনি দিয়েছেন সম্রাট। এই সম্রাট গরুটি মূলত ওনারা বড় গরু লালন পালন করার উদ্দেশ্যে লালন পালন করতেছিলেন। বাট গরুটির হাইট কম হওয়াতে কিন্তু আসলে ওরকম বড় মনে হচ্ছে না, বাট গরুটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। এবং এই গরুটি পালন করে কিন্তু এই প্রান্তিক খামারি যে নারী উদ্যোক্তা ফরিদা আপা, উনি কিন্তু বেশ বিপদের মধ্যেই রয়েছেন, উনি আমাদেরকে বলেছেন। কারণ গরুটি উনি গত বছর বিক্রির চেষ্টা করেছেন, বিক্রি করতে পারেননি। তো এই বছর বিক্রি করতে না পারলে উনি আরও বড় বিপদের মধ্যে থাকবেন, যার জন্য উনি একজন হৃদয়বান ক্রেতা চান। তো আপনারা যারা কুরবানির জন্য সুন্দর সুন্দর গরু, ছোট বড় গরু ক্রয় করতে চান, আপনাদেরকে আমি বলবো যে আপনারা এসে এখানে দেখে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু পাবেন। বিশেষ করে এই গরুটি উনি কিন্তু খুব সুন্দর একটি দাম চেয়েছেন, ছোট্ট করে দাম চেয়েছেন। আপনারা যদি এসে সরাসরি দেখেন তাহলে কিন্তু আশা করি আপনাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে। তো চলুন আমরা কথা বলি নারী উদ্যোক্তা ফরিদা আপার সাথে এবং ওনার ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এগুলোর দরদাম জানাই। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন শামীম ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনারা দোয়া।
আচ্ছা আপা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফরিদা বেগম।
আচ্ছা ফরিদা আপা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গরু লালন পালন করেছেন।
জি, আমরা কৃষক মানুষ তো গরু পাশাপাশি লালন পালন করি সংসারে আয়ের জন্য।
আর বাড়তি আয়ের জন্য।
জি।
আবার কত বছর ধরে গরু পালন করেন?
আপনি আজকে 10 বছর ধরে আমরা ফেলতেছি, 10 বছর ধরে, কিন্তু আমার দাদার আমলতে বাপে ফেলতেছে, সবাই ফেলে যেতেছে, আমরা গরুর তো আয় দেয়।
10 বছর। গরু থেকেই?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বছর গরু আছে কয়টা আপনার?
এবছর গরু আছে
5টা।
পাঁচটা।
এই 5টাই কি কুরবানিতে বিক্রি উপযোগী?
জি জি, 500 টাকা বিক্রি হবে যদি।
আচ্ছা, ওইদিকে তো দেখতেছি একদম ছোট ছোট বাছুর, এগুলো কুরবানির উপযোগী গেছে?
হ্যাঁ জি, এটি দুই দাঁতে।
ওইটি দুই দাঁতের।
জি।
আচ্ছা, ছোট যে গরুগুলো দেখতেছি এগুলো কি আপনার গাভীর বাচ্চা না সংগ্রহ করা?
না, গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা।
জি।
আচ্ছা, এখানে দুইটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এগুলো সংগ্রহ করা।
এটি সংগ্রহ করা। জি।
আচ্ছা, এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি আবার।
এটা আপনার আমার গায়ে গাভীর বাচ্চা শখ করে ফালছিলাম আজকে 4 বছর ধরে ছয় দাঁতে।
4 বছর পাচ্ছেন এই গরু?
জি, 4 বছর ধরে ফালতাছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে শখ করে 4 বছর ধরে পালতেছেন, 4 বছর পালন করতে গরুর পিছনে অনেক টাকা খরচ গেছে।
জি, অনেক টাকা গেছে, প্রতি ডিলে আপনার না হাওয়ান যা 400 থেকে 500 টাকা ডিলে।
আচ্ছা, তো এই যে আপনি একটা বাড়তি আয়ের আশা গরু পালন করলেন, আপনি আমার বললেন, তাহলে শখ করে এই গরুর তো হাইট নেই এরকম, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্বাস্থ্য হয়েছে, বাট আমরা তো দেখি যে সাধারণত যদি কেউ অনেক হাইট হয় বা অনেক বড় হয় সেই গরুগুলো পালন করতে শখের পালা।
জি জি জি। এটা আমরা শখের ফালা। জি, শখের ফালা, একা বড় করে গরু ফালুম, আপনি বেডুর মধ্যে দেখি অনেক বড় বড় গরু, এই ইচ্ছে বড় করলাম।
আচ্ছা আচ্ছা, মানে বড় করার উদ্দেশ্যে পালন করছিলেন।
জি জি, গত বছর বিক্রি করতে পারি না, বাড়ির মধ্যে লোক নাই, নেওয়ার মতন হাটে লোক আসছিল না, নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক ছিল না বোধহয়। ভাইয়া কি করে?
বাইরে থাকে।
দেশের বাইরে থাকে?
জি জি, সৌদি আরব।
কোন দেশে থাকে? সৌদি আরব।
জি।
আচ্ছা, তাহলে এই যে আপনি গরু পালেন, হ্যাঁ, হাটে নিতে পারেন না, এগুলো বিক্রি করেন কিভাবে?
আপনার এই আপনার বাড়ির কাছে বাজার আছে, হাটে ছোটো, আগে তো ছোটো ছোটো গরু পালতাম, আমরা দেড় বেশি আমরা বেচতে পারি না, এটাই হাইয়ের সামনে বড় গরু।
আচ্ছা, আপনার বাড়ির পাশে যে হাট আছে এখানে ছোট ছোট গরু বিক্রি হয়, বড় গরু হয় না?
গরু বই কি হয়? না না
আচ্ছা আচ্ছা, তাহলে গত বছর চেষ্টা করছেন, পারেন নাই।
না পারি না, একা প্রতারক চক্ক হয়ে গেছে গা, নেওয়ার কথা ছিল, নেয় নাই, পরে গরুর দাম কমে গেছে গা, পরে আর নিছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে গত বছর কি এটা দাম হয়েছিল?
হ্যাঁ হয়েছিল গত বছর আপনার 4 লাখ টাকা হয়েছিল।
কত টাকা হয়েছিল? 4 লাখ।
জি
আচ্ছা, তো মোটামুটি ভালো দাম পাইছিলেন গত বছর।
জি জি।
আচ্ছা, দাম বলে আর নেয় নাই।
না নাই নাই।
এটা কিভাবে দাম হয়েছিল আপনার?
আপনি বাড়িতে এই আপনার বলছিল নিব, তাই সেলাই পছন্দ করে গেছে, পরে ফোনে না করছে।
ফোনে না করছে।
জি, বাজারের 2 দিন আগে।
আচ্ছা, তো ফরিদা আপা, এই যে শখ করে আপনি পালন করতেছেন 4 বছর, শখের গরুর কোন নাম আছে?
হ্যাঁ, নাম আছে ভাই, এটা আমার আম্মার নাম লাগছিল সম্রাট।
কে নাম রাখছিল?
সম্রাট আমার আম্মা।
নাম রাখছে কে? আপনার আম্মা?
জি। আমার ভাইয়ের নাম হয়েছে শাহজাহান, গুরুর নাম লাগছে সম্রাট।
আচ্ছা আচ্ছা, নাম রাখছে।
আমার আম্মা মারা গেছে আজ 1 বছর।
আচ্ছা
তাই না দুনিয়াত নাই।
ওনার কি অনেক ভালোবাসার গরু ছিল, পছন্দের গরু ছিল?
জি জি, পছন্দ করেছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কি আগে মা এবং মেয়ে দুজনে মিলে পালন করতেন গরু?
জি জি, আমরা দুজনে মিলিয়ে পালন করতাম।
আচ্ছা আচ্ছা, এই গরু নিয়ে ওনার কি আছে ইচ্ছা ছিল?
এটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, আমরা বেশি টাকা বিক্রি করুম, একা হামারের ঘর করুম, এটাই আপনার আশা ছিল।
আচ্ছা,
যে জায়গাটা আপনি ভিডিও করতেছেন এটা আমি দেখা হামারের ঘর করলাম, আমি
যদি এই গরুটা ভালো দামে বিক্রি করতে।
বিক্রি করতে পারি।
আচ্ছা আপা, এই যে গরুগুলো পালন করতেছেন, কিভাবে পালন করতেছেন, খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দাবার ভাই আমরা বেশি কিছু হয় না, গমের বসি, ভুট্টার পাহি আর এই ভুট্টার চুলা আর হইল খাওয়াই, আর আমরা খের আছে, আর দুইখানি হাতের ঘাস করে লাগছে সামনে জমির মধ্যে, দেখেন দুইখানি হাতে।
আচ্ছা, এই যে আমাদের পিছনে যে ঘাস দেখতেছি, এইটা কি আপনাদের ঘাসের জমি?
জি জি, পাশনে যে জি, আমরা নিজস্ব জমি।
আচ্ছা, তাহলে কাঁচা ঘাস, এই যে খ্যার রয়েছে, আর হচ্ছে সাধারণত 2-3 টাইপের দানাদার খাবার দিচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দিই দুই বেলা আমরা 10 কেজি দেয়।
আচ্ছা, তাহলে একদম মানে প্রাকৃতিক খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করতেছেন।
জি, পাখিতে হাওয়া না, আমরা কোনো সইময় ব্যবহার করি না। আমরা পশ্চিমী মেয়ের ঘর, আমরা গরমে তাপের চোটে থাকা জানা, কিন্তু আমরা ফুসকুনি পাড়ার মধ্যে বসে থাকি।
আচ্ছা,
আর শীতের মধ্যে একবার সপ্তাহে গোসল করাইছি, আর অন তাপমাত্রাটা বেশি দুইবার গোসল করে।
গরমের মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই যে পালন করতে?
না, কোনো সমস্যা হয় না।
সমস্যা না।
না না।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে আপনার গরুর নাম রাখছেন সম্রাট।
জি,
আচ্ছা, ওজন সম্পর্কে ধারণা আছে?
আমরা আশা করতেছি 800 কেজি।
আশা করতেছেন 800 কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আসলে আপা যে গরুটার ওজন ধারণা করতেছে 800 কেজি না হলে কিছুটা কম হবে, কিন্তু গরুটা কিন্তু আসলে সামনে পিছনে সমান এবং খুব গুলগাল, এবং ওজন আসলে পিডা গরু যেটাকে বলে সেটা হচ্ছে সেই ধরনের একটা গরু। এবং এই গরুটার আসলে হাইট কম, যার কারণে কিন্তু মনে হচ্ছে ছোট। এর যদি হাইট ভালো থাকতো তাহলে কিন্তু নিঃসন্দেহে এটা একটু মানে মাঝারি সাইজের যে বড় গরু রয়েছে অস্ট্রেলিয়ার মধ্যে ছাড়াই যেত।
হ্যাঁ হ্যাঁ, আমার সারাই গেল। আপনার যারা আছে আপনার হাঁটি অন্তর বড় গরু।
অন্তর বড় গরু।
জি,
আচ্ছা আচ্ছা
আমরা কোনো মেডিসিন একটা সই জাতি ব্যবহার করি নাই, কেন আমরা গরিব মানুষ, কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমরা কোনো উপায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার গরুটা না বিক্রি করতে পারলে ভাই আমরা নিয়েও পাই, বুঝছেন নি? এটা তো অনেকটাই খরচ হয়ে গেছে, এটার মাড়ারে বিক্রি করে এখন যাতে আমরা হওয়াইছি। অনেক আবার যেমন কোনো কেতা যদি তাহে 8টা 10টা গরু দেয় না, বড় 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 গরু, তারা যদি দয়া করে আমরা গরুটা যদি নিত, আমরা বিপদে উদ্ধার হইতাম ভাই।
আচ্ছা, তাহলে মোটামুটি শখ করে আপনি বড় গরু পালন করে এখন বিপদে আছেন।
এই শখ করে বিপদ আসছে ভাই।
আচ্ছা, তাহলে এই যে আপনার মতো যারা এরকম শখ করে গরু পালন করে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা আপনার অভিজ্ঞতা থেকে?
এই গ্রামে মানে মনে করেন বড় গরু না ফেলারই বালা, আমি যখন বেচতে পারি না গ্রামে বড় গরু না ফেলারই বালা, আর ফ্রিজিয়ান গরু না ফেলারই বালা, শাহিওয়াল গরুই বালা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন নিজের অভিজ্ঞতার আলোকে, যে ফ্রিজিয়ান গরুর চাহিদা কম আর এগুলো বড় চাহিদা বেশি।
কম শাহিওয়ালের গরুর চাহিদা বেশি, হ্যাঁ, রঙও সুন্দর।
আচ্ছা, রঙেও সুন্দর, চাহিদাও ভালো এবং দামও ভালো।
ভালো, হ্যাঁ দামও ভালো।
আচ্ছা, আপনি যদি 4 বছর একটা শাহিওয়াল পালন করতে পারতেন তাহলে কিন্তু একটা ভালো দামে বিক্রি করতে পারতেন, 7-8 লাখ 8-10 লাখ টাকা বিক্রি করা সম্ভব ছিল।
হ্যাঁ সামনে বছর নিয়ে তো আল্লাহ বাঁচাইলে শাহি হলে সামনে বছর পালন, সামনে বছর পালন।
আচ্ছা, এই বছর এটা ছেড়ে দিবেন, আগামী বছর শাহিওয়াল পালন করবেন।
এটা ফালাতে আপনার গ্রামের মানুষ কইতেছে হারা পাগল, নাহলে অত বছর ধরে গরুটা ফালতেছে, আচ্ছা 2-4টা গরু ফালতে পারতো, যে হাওয়ান হাওয়াইতেছে আচ্ছা লাভবান হইতো।
আচ্ছা
শখের গরু ফাললাম কষাই ধরে বেচতাম না, পুরানি সময় আল্লাহর পথে জমিন যা, আল্লাহর রাস্তার জমিন যা, এই জন্য ফালছি লাভ আর লস।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি খুব ভালো একটা নিয়ত পালন করছেন। দোয়া করে আপনি যেন একজন ভালো ক্রেতা পান, আপনি এই গরুটা বিক্রি করে আপনি যেন বিপদ থেকে উদ্ধার হতে পারেন।
জি হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক আপু, আপনি 4 বছর পালছেন, অনেক কষ্ট করে পালছেন। আশা করবো আপনি ছোট্ট একটা দাম যাবেন যেন আপনি বিক্রি করতে পারেন, কারণ আপনি তো বাড়ি থেকে চেষ্টা করছেন, উল্টাপাল্টা দাম চলে তার কাস্টমার পাবে না।
জি লালন পালন করছি ভাই। আমরা লোক নাই, শুরু করে দামটা বলতেছে আমি 5 লাখ টাকা দাম চাই, দাম চাই।
5 লাখ টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ এর মধ্যে আপনার আলোচনা সাপেক্ষে
সুযোগ রয়েছে। আচ্ছা দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর একটা দাম চেয়েছে।
কম বেশ করে নিতে পারবো।
গরুটার হাইট কম, সেই অনুযায়ী গরুর যে স্বাস্থ্য রয়েছে খুব বেশি আপা তফাৎ করে দাম।
ভাই অনেক শখ করে ফেলছিলাম, কিন্তু শখের পূরণটা হইল না, কিন্তু বিক্রি করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আপনি এই বছর এটা বিক্রি করেন, বিক্রি করে শাহিওয়াল গরু পালন করেন, ইনশাআল্লাহ আপনার শখ পূরণ হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবং আপনি যে খামার করার স্বপ্ন দেখতেছেন যে গরু বিক্রি করে, সেটাও ইনশাআল্লাহ হয়ে যাবে।
জি
আচ্ছা, তাহলে আপনার সম্রাটের দাম চাচ্ছেন 5 লাখ।
5 লাখ।
আপা এদিকেও বেশ সুন্দর সুন্দর কিছু ছোট ছোট গরু দেখতেছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এটি হচ্ছে 2 দাঁতের করে শাহিওয়াল, আপনি দেখতে সুন্দর, কোনো ক্রেতা যদি নিতে চায় আয়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, প্রথমে যে সুন্দর গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটার দাম চাচ্ছেন কত?
আপনি এটার দাম হয়েছে 1,60,000 টাকা।
চাওয়া দাম 1,60,000, যে দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবে তখন।
জি ইত্তামাতে লালন পালন কইরা দুম।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, 1,60,000।
জি এটাও 1,60,000 ওই ভাই।
আচ্ছা, এরপরেরটা আপা, এই যে এরপরেরটা তো এটাও 1,60,000।
জি দামের সুযোগ আছে, কম বেশ করে নিতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা মাশাআল্লাহ, তারপর দরদামের সুযোগ রেখেছেন। আচ্ছা দর্শক আপনারা জানাবেন, এই যে প্রান্তিক খামারি একদম নারী উদ্যোক্তা গ্রামের, উনি এগুলো 1,60,000 করে চাচ্ছেন, আলোচনার সুযোগ রেখেছেন। দামগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? আপা এদিকে তো দেখতেছি একদম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছোট ছোট ষাঁড়, মানে বাছুর বলা যায়।
হ্যাঁ না এটি বাছুর বলতে আপনার হাওয়া বড়টা হাওয়াইতে যায়, এটি কম হাওয়ান দিছে এলাকে বড় হয় না, এটি 2 দাঁত করে ভাই।
দুই দাঁত।
জি
আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার 1,10,000 টাকা।
ওইটা 1,10,000।
জি
আচ্ছা, আর এই যে সবচেয়ে ছোটটা?
ছোটটা 1 লাখ টাকা।
ছোটটা 1 লাখ।
জি দামের সুযোগ আছে, কম বেশ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে 1 লাখ থেকে শুরু করে 5 লাখ টাকার গরু রয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, তারপর বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম, ছোট বড়। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
ভাই আসতে হবে বিরাসার নাইমা সিন্দিয়ে ভাইয়া বাড়ি হয়েছে বিলকান্দায়, বিলকান্দায় পূর্বপাড়া মাজারের কাছে নামলে বললো সারব ফুলমিয়ার বাড়িতে যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আব্বার নাম হয়েছে মোহাম্মদ ফুলমিয়া।
আচ্ছা,
কেন্দায় মাজারের কাছে নামলে বললে সারব, মেন রাস্তার লগে লালপুর রোড।
আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে বলুন।
মোবাইল নাম্বার আপনি যোগাযোগ করলে চলবো ফোনে যোগাযোগ করতে পারবো।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01763422897।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি, এ নাম্বারে ইমো আছে।
ঠিক আছে। আচ্ছা আপা, দোয়া করি আপনি যে গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো যেন বিক্রি করতে, বিশেষ করে যে গরুটা নিয়ে আপনি বিপাকে রয়েছেন এই গরুটার জন্য অবশ্যই এবছর বিক্রি হয়ে যায়।
জি
আর বিক্রি করে দিন আবার, লাভ লস যাই হোক এই বছর আর রাখবেন না।
হ্যাঁ, এবছর বাই লাগতাম না, লাভ আর লস, যা লস যাওয়া তো গেছে গো।
হ্যাঁ
আমি এক বছর ফালাড়ে আমি বাই লস।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।